আসসালামু আলাইকুম, আমি শাহীন আহমেদ আপনাদের স্বাগত জানাচ্ছি সাকাকা আলজুফ সবজি মার্কেট, সুক আল খুদরা। আমার পরিচিত একটা দোকান, সেই দোকানে স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে।
যখনই আমার টাটকা শাকসবজির প্রয়োজন হয়, আমি চলে আসি এই দোকানটায়, কারণ এখানে আসলে সবসময় ফ্রেশ এবং ভালো মানের এবং ভালো কিছু পাওয়া যায়। অন্যান্য দোকানের তুলনায় এখানে কিছুটা প্রাইস কম এবং ভালো মান, এর জন্য চলে আসি। আর বিশেষ করে ওনার সাথে আমার একটা বিশেষ সম্পর্ক, বন্ধুত্ব, তাই আমার ভালো লাগে এখানে কেনাকাটা করতে। যদি আপনাদের ভালো লাগে চলে আসবেন সাকাকা আলজুফ যারা আছে। আশা করি আপনারা সস্তায় এবং ভালো জিনিস পাবেন। আর এখানে যে সবজিগুলো আছে খুবই ফ্রেশ এবং তাজা, ফলগুলোও খুব ভালো, তা আপনারা নিতে পারেন যে কোনো সময় এসে। ইতিপূর্বে আমার ভিডিও যারা দেখেছেন, অনেকেই শেয়ার করেছেন, কমেন্টস করেছেন এবং আমার পাশে আছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
This my friend, বন্ধু।
আশা করি আমার সামনের ভিডিওগুলোতে আপনারা আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখতেছেন, আমার চ্যানেলটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার ভিডিওগুলো। আশা করি আপনাদের পরামর্শে ইনশাআল্লাহ আরও ভালো কিছু করার চেষ্টা করব। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
छोटा आलू।